যে মাথায় পানি জমাট বাঁধা, এই বিষয়টা নিয়ে আজকে আমরা একটুখানি আলোচনা করব। আমার নাম ডাক্তার মওদুদুল হক, আমি professor of neurosurgery, Bangladesh medical ইউনিভার্সিটিতে আছি। মাথায় পানি জমার বিষয়ে আলোচনা করতে গেলে প্রথমে যে জিনিসটা জানা দরকার সেটা হলো মাথার ভিতরে পানির বিষয়টা কি। আসলে তো জিনিসটা পানি না, যে জিনিসটা থাকে সেটাকে বলা হয় সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। অ্যাডাল্ট মানুষের মাথায় 500 ml এর মতন পানি তৈরি হয় এবং সেটা আবার বেরিয়ে যায়। কন্টিনিউয়াস প্রসেস, এটা চলছেই, জন্ম থেকে শুরু হয় মৃত্যু পর্যন্ত এই পদ্ধতি চলতেই থাকে। পানিটা তৈরি হয় এ লাইনিং থেকে। এখানে কিছু জায়গা আছে যেগুলো করয়েড প্লেক্সাস বলা হয়, সেটা দেখানো হয়নি, এবং ভেনের ভিতরে চলে গিয়ে সেটা আবার সার্কুলেশনে চলে যায়, আমাদের হার্টে আসে, ওইখান থেকে আবার রক্তের সাথে মিশে যায়। তো এইভাবে আমাদের এই সার্কুলেশনটা চলে। দেখবেন কিছু কিছু মানুষের বাচ্চা কোলে নিয়ে হাঁটছে, মাথাটা অনেক বড়, বেশ বড় মাথা নিয়ে হাঁটছে, সেটার কারণ ওই কনজেনিটাল জন্মগতভাবে তার ওই সিএসএফ সার্কুলেশন কোথাও না কোথাও বন্ধ হয়ে গেছে। যদি একটা টিউমার এখানে তৈরি হয় তাহলে পরে এই জায়গায় পানি আসবে, এখানে পানি আসবে, কিন্তু এই জায়গায় আসবে না। তখন কি হবে, যে জায়গা থেকে অবস্ট্রাকশনটা হলো তার উপর পর্যন্ত, উপর থেকে পানির যে থলিগুলি বা ভেন্ট্রিকলগুলি বা কুঠুরিগুলি, এগুলি বড় হতে থাকবে। নিশ্চয়ই জানতে চাইবেন যে এটার চিকিৎসা কি, তাই না? তো চিকিৎসা করা যায়, চিকিৎসা খুব কঠিন কিছু না, খুবই সহজ চিকিৎসা। ছিদ্র করে নিয়ে এই এন্ডোস্কোপটা আমরা ভেন্ট্রিকুলের ভিতরে ঢুকাই দিই। এই যে এখানে থার্ড ভেন্ট্রিকল আছে, থার্ড ভেন্ট্রিকুলের নিচে একটা পাতলা পর্দা আছে, এই পর্দার এখানে আমরা একটা ছোট্ট ছিদ্র করে দিই। ছিদ্র করার একটা যন্ত্র আছে, এই এন্ডোস্কোপের ভিতর দিয়ে একটা চ্যানেল আছে, ওই চ্যানেল দিয়ে ওইখানে একটা ছোট্ট ছিদ্র করে দেওয়া হয়। আবার একটা ফগার্টি ক্যাথেটার, এক ধরনের স্পেশাল ক্যাথেটার আছে, সেটার নিচে একটা ছোট্ট একটা বেলুন আছে, সেই বেলুন দিয়ে আমরা এই জায়গাটাকে একটু বড় করে দিই। যখন এটা বড় হয়ে যায় তাহলে কী হলো, এখানকার যে ভেন্ট্রিকুলের যে পানির সার্কুলেশন সিস্টেমটা এই জায়গায় বন্ধ আছে বা এই জায়গায় বন্ধ আছে, আমরা এটা সাবারাকনয়েড স্পেসে, মানে আলটিমেটলি যে জায়গায় তার আসার কথা পানিটা, সেই জায়গায় আমরা যোগাযোগ করে দিই, কানেকশান করে দিই। তখন আর তার এখানে অবস্ট্রাকশনের জন্যে এই সাব সার্কুলেশনে আসতে তার কোনো আর সমস্যা নাই। দয়া করে একবার অন্তত পক্ষে একজন নিউরোসার্জনের সঙ্গে যোগাযোগ করেন, একটু পরীক্ষা করে দেখে নিন, যদি কোনো সমস্যা থাকে দ্রুত চিকিৎসা করা কিন্তু আপনার জন্য উপকারী।